নমস্কার বন্ধুরা, Rakhir Tukitaki নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে, পুচকি সোনার জন্মদিনে কি খাবার দাবার হয়েছিল তারই ভিডিও নিয়ে। তো চলুন এক এক করে আমি সমস্ত খাবার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, প্রথমেই ছিল ফ্রাইড রাইস। তো দেখুন রাইসটা এত সুন্দর ঝরঝরে হয়েছিল আর ঘিয়ের গন্ধটা দারুণ লাগছিল, আমার তো খুবই ভালো লেগেছে। এর পরের মেনুতে চলে যাই। এর পরে ছিল চিলি চিকেন। দেখে কিন্তু মনে হচ্ছে খুব স্পাইসি, তেমনটা কিন্তু হয়নি। এরপরে ছিল পায়েস, চাটনি, এদিকে পাঁপড় ভাজা, আর তো ডিমের ডেবিল গরম গরম তখন ভাজছিল। এই যে দেখুন সদ্য ভাজা শুরু হয়েছিল। এই যে বসে রয়েছে যিনি চেয়ারে, ইনি আমার মামি শাশুড়ির রান্নার আজকের পুরো দায়িত্বটা মামি শাশুড়ির ওপর ছিল। উনি কিন্তু দারুণ রান্না করে, এর আগেও আমাদের বাড়ি অনেকবার অনুষ্ঠানে উনি রান্না করেছেন। আর এই যে আমার শাশুড়ি মা হেল্পিং হ্যান্ড, মানে হেল্প সাহায্য করতে বসেছে পাশে। আর এই যে মাঝখানে যে ছিল এটা পাশের বাড়িরই এক পিসি, আমাদের রিলেটিভও হয়। তো এই পিসিও হেল্প করছিল, হাতে হাতে সাহায্য করছিল। এরপর আমি চলে এসেছি খাবার নিতে। এখন আমি খাবো, তো সব খাবার এক এক করে নিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম পুচকির জন্মদিনের কেক। কেকটা কিন্তু মানে খুব সুন্দর দেখতে, যেমন সুন্দর হয়েছিল আর ফ্লেভারটাও মানে টেস্টটাও হয়েছিল খুব সুন্দর। এরপরে চলে আসলাম ফ্রাইড রাইস নিতে। বললাম না রাইসটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে, দেখুন আমি নিচ্ছি, খুব ঝরঝরে হয়েছিল। এরপরে আবার ঘরে চলে এসেছি। এই দেখুন, এই যে চিলি চিকেন ছোটো গামলা থেকে নিচ্ছি। এই যে এখানে আমি নিয়ে নেব কিছুটা চিলি চিকেন। তো প্রত্যেকটা বাচ্চা খেয়েছে, জিজ্ঞেসও করেছিলাম সবাইকে, সবাই বলছে চিলি চিকেনটা ওদের খুব ভালো লেগেছে। আর এরপর নিয়ে নিলাম চাটনি, একটু অল্প করে চাটনি নিলাম। আর নিলাম দুটো পাঁপড়। এরপর নিয়ে নিয়েছি একটু পায়েস। জন্মদিন যেহেতু পায়েসটা না করলে হয় না, আর পায়েসটা না খেলেও হয় না, আর আমি পায়েস খেতে ভালোবাসি। এরপর নিয়ে নিলাম পায়েস। তারপর এই যে নিয়ে নিলাম একটা মিষ্টি। এরপর নিয়ে নিলাম স্যালাড। স্যালাডে ছিল শসা আর পেঁয়াজ, আর আমি সবার লাস্ট যে পেয়েছিলাম।
তা আমরা এখন খাবো। এই না, কোনটা এইটা খাবা?
দাঁড়াও, তুমি তো গাজর খাবে, গাজর নাও। ভালো মা, ভালো। ওই সবাইকে বলে দাও হেভি সুন্দর, হেভি সুন্দর হয়েছে খাবার দাবার। ও কেক খাবে, একটু কেক খাবে।
তো আপনারা অনেকে হয়তো ভাবছেন যে আরেকজন কোথায়। তো ছোট মাম্মাম ওর বাবার কাছে ঘুম পড়াচ্ছে, ওর বাবা ওকে। আর বড় মাম্মাম যেহেতু ওরও ঘুম পেয়েছে, কারো কাছে যাচ্ছিল না, তাই ওকে নিয়ে আমি খেতে বসেছি। আর সব খাবার দাবার খুব ভালো হয়েছে। আর বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।